মহান আল্লাহর অশেষ মেহেরবানি যে আল্লাহ আমাকে আপনাকে মসজিদে এসে জামাতের সহিত ফজরের নামাজ আদায়ের পর তার হুকুম ফজরের দুই রাকাত ফরজ নামাজ মসজিদে এসে জামাতের সহিত আদায়ের পর এরকম দিনী আলোচনায় বসার তৌফিক দান করলেন। এই জন্য আমরা সবাই শুকরিয়া জ্ঞাপন করে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। এই আয়াত আমরা প্রতিদিন শুনি না? সূরা ফাতিহার এই তিন নাম্বার আয়াত যে মালিক ইয়াউমিদ্দিন, যার বাংলা অর্থ কি? যিনি বিচার দিনের মালিক। তার মানে অন্য কারো হিসাব না, যদি আমি আমার হিসাব করি যে আমি একজন মানুষ বান্দা আর আল্লাহ আমাকে সৃষ্টি করছে, আমার একদিন বিচার হবে, সেই বিচারের মালিক কে? আল্লাহ, ঠিক আছে না? এখন দুনিয়ার হিসাব যদি করা যায়, এই যে আমরা চাকরি করি প্রতিদিন, যে নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত ডিউটি, তাহলে আমরা চাকরি করি, তারও কিন্তু বস, মহাজন, মালিক আছে না, আমরা বলি।
হুম আছে।
তাহলে এই নয় দশ ঘন্টা বারো ঘন্টার যে ডিউটি, এই ডিউটির মধ্যে টেনশনে থাকা লাগে, আতঙ্কে থাকা লাগে, বস কখন মানে কি ভুল ধরে, আমি যে কি করতেছি এর আমার জবাব দিতে পারলাম করা লাগবে না।
হুম হুম
তাহলে আমাকে আপনি আল্লাহ সৃষ্টি করছে এই বিচার নেওয়ার জন্যে। বিচার কেন নিবে? আপনাকে এই ভালো মন্দের জ্ঞান দিছে, তাহলে আপনি কি করে যাচ্ছেন তার একটা হিসাব দেওয়া লাগবে না? অবশ্যই অবশ্যই হিসাব দেওয়া লাগবে। হিসাব আপনি কি দিবেন? এখন আপনার বিচার কি হবে? নামাজ, রোজা, হজ, যাকাত, ভালো মন্দ, ন্যায় অন্যায়, এগুলো অনেক পরে। আপনি যদি আপনার শুধু এই শরীর চিন্তা করেন, আপনার এই দু চোখ দিয়ে কি দেখার কথা ছিল, আপনি কি দেখছেন? হ্যাঁ, আপনার এই মুখ দিয়ে কি বলার কথা ছিল, আপনি কি বলছেন?
হুম
মুখ দিয়ে কি খাওয়ার কথা ছিল, আপনি কি খাইছেন? হালাল হারাম বাসেন নাই, আছে না?
হুম
আপনার এই হাত দিয়ে কি ধরার কথা ছিল, আপনি কি ধরছেন? ওটা তাই না? আপনার এই পা কোন কাজে কোথায় যাওয়ার কথা ছিল, আপনি কোথায় গেছেন? এগুলো হিসাব দেওয়া লাগবে না? হিসাব দেওয়া। আল্লাহ যদি হিসাব চায়, আমার আপনার পক্ষে হিসাব দিয়ে পার পাওয়া খুব কঠিন, কঠিন না?
হুম
যেহেতু আমাকে বিচারের সম্মুখীন হতেই হবে, সেই বিচার কেয়ামতের দিন হোক আর এই যে আমি মারা যাওয়ার পর কবরই হোক, তাহলে আমার বিচার তো দেওয়া মানে হবেই। তাহলে আমি আল্লাহর কাছে আবেদন করতে পারি আমার বিচার জানি সহজ হয়, নাকি আবেদন করা লাগবে না? আমার এই চাওয়া লাগবে যে আল্লাহ জানি আমার বিচারটা সহজ করে দেয়। আর তার জন্য আমরা দোয়া বলি যে আল্লাহুম্মা হাসিবনি হিসাবাই ইয়াসিরা, আল্লাহুম্মা হাসিবনি হিসাবাই ইয়াসিরা, যে এই দোয়ার সহজ অর্থ যে আল্লাহ তুমি আমার হিসাবকে সহজ করে দিও, তুমি আমার হিসাবকে সহজ করে দিও। তার মানে কি, আমার জ্ঞান বুদ্ধি আল্লাহ যা দিছে এই অনুযায়ী আল্লাহর যত হুকুম আহকাম এটা মানা লাগবে, পাশাপাশি এই যে এই দোয়া বেশি বেশি করা লাগবে। কারণ আপনি যদি না চান আপনাকে দিবে কিভাবে? আপনাকে চাইতে হবে যে আল্লাহ তুমি আমার হিসাবকে সহজ করে দিও, ঠিক আছে না? পারবেন এই দোয়া সহজ করতে? আপনি আরবি পারেন না, এই দোয়া আপনি আরবি বলতেই পারেন না, আপনি চেষ্টা করতে থাকেন যে এই দোয়াটা শিখবো, যে আল্লাহুম্মা হাসিবনি হিসাবাই ইয়াসিরা। আপনি এই আরবি দোয়া না পারলেও আপনি যদি প্রতিদিন একশো বার কমপক্ষে বা পাঁচ ওয়াক্ত নামাজের পর পাঁচবার সাতবার করে বাংলায় বলেন, আল্লাহ আমার অনেক ভুল, আমার অনেক দোষ, আমি তোমার মতো চলতে পারতেছি না, তাও আমার হিসাবটা সহজ করে দিন। করা যাবে না? আল্লাহ পাক আমাকে আপনাকে এই বিচার দিনের যে বিচার সেটা যেন আমার আপনার জন্য সহজ হয়, রায় যেন আমার পক্ষেই আসে, আল্লাহ সেই তৌফিক দান করুক। সবাই বলেন আমিন।
আমি।